আল্লাহ রসুল বলেছেন, সময় আসবে অন্য সব জাতি তোমাদেরকে হত্যা করবে। সাহাবীরা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সংখ্যায় এত কমে যাব নাকি, সবাই আমাদেরকে মারবে, আজকে আমাদেরকে কেউ কিছু করতে পারছে না? রাসূল বললেন, না, তোমরা সংখ্যায় হবে অগণিত, কিন্তু হলে কি হবে, ভেসে যাওয়া আবর্জনা। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? রাসূল বললেন, তখন তোমাদের মৃত্যুর প্রতি ভয়, দুনিয়ার প্রতি লোভ, ভালোবাসা জন্মিবে। রাসূলের সাহাবীরা শহীদ হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন যে আল্লাহ আমাদেরকে শহীদ না করে দুনিয়া থেকে তুলে নিও না। আর এখন আমরা দোয়া করি কি, মরলে বাপের কবরের পাশে কবর দিস. এগুলা হচ্ছে আকীদা, একদম উল্টে গেছে। তখন রসুল বললেন, এই টাইম মানুষ তাহাজ্জুদ পড়বে, ঘুম নষ্ট করা হবে। কেমন কথা! তাহাজ্জুদ নামাজ কি সবাই পড়ে? হাজারে লাখে একজন। কষ্ট, এত কষ্ট, শীতের রাত্রে উঠে তাহাজ্জুদ পড়া, এটা অসম্ভব ব্যাপার। ওই লোকের নামাজ যদি ব্যর্থ হয়ে যায়, আর কার নামাজ কবুল হবে মিয়া? রসুল বলছেন, রোজা থাকবে উপবাস, রোজা হবে না, তাহাজ্জুদের নামাজ হবে না, ঘুম নষ্ট করা হবে, হুদাই হবে না। কারণ ওই টাইমে মানুষ আমল করবে, ঈমান থাকবে না, আকীদা থাকবে না, আকীদা বুঝবে না, দ্বীনের উদ্দেশ্য বুঝবে না, কিচ্ছু বুঝবে না। এই যে কোরআন শরীফ খালি মুখস্থ করে যায়, কেন জানে না। তখন বলছেন, এই জাতির ঘোর অমানিসার অন্ধকার যখন জাতির ভাগ্য আকাশে, তখন উম্মার মধ্য থেকে একজন আবির্ভূত হবেন, তিনি লোকদেরকে হেদায়েত দিকে ডাক দিবেন। কোরআনে আল্লাহ বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, এ হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি হেদায়া দিব। হেদায়া কার হাতে? এ সঠিক পথ, সে পথটা হারিয়ে যাবে। কি হারিয়ে যাবে? পথ হারিয়ে যাবে। নামাজ হারাবে, রোজা হারাবে, হজ হারাবে, হারাবে না, আরো বাড়ছে, সংখ্যা কমবে, আলেম ওলামা না বাড়বে। কি হারিয়ে যাবে? হেদায়া, হেদায়া, সঠিক পথ, পথ নির্দেশনা যিনি দিবেন, ওই পথটা হারিয়ে যাবে। এই হারানো পথটাকে আবারও পুনরুদ্ধারের জন্য আল্লাহর এক বান্দা আবির্ভূত হবেন, এটা আল্লাহ রাসূল বলেছেন। তিনি লোকদেরকে হেদায়ের দিকে ডাক দিবেন। এখন সেটা হেদায়া কিনা এটা বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। কিন্তু আমি এখানে বলতে চাই, আমরা আলহামদুলিল্লাহ ইমামুজ্জামানের উসিলায় আমরা হেদায়া পেয়েছি।
আমি দাবি করি, আমরা দাবি করি, আমরা হেদায়া পেয়েছি। আপনি এই হেদায়াতে আসবেন কি না আপ টু you, আমাদের কিছু করার না। আমরা চেষ্টা করেছি আমাদের সীমাবদ্ধ জ্ঞান দিয়ে আপনার সামনে উপস্থাপন করতে রাস্তাটা, কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ না বুঝাইলে আপনি বুঝবেন না। আমরা হেদায়া পেয়েছি। আচ্ছা, তো যদি হেদায়া পান, আপনি পাল্টা প্রশ্ন করতে পারেন, তাহলে তো কোরআনে আল্লাহ বলেছেন যে আমি ওয়াদা দিয়েছি যারা মোমেন হবে তাদেরকে দুনিয়াতে আমি খেলাফত দিব, কর্তৃত্ব দিব। আমি তো আমি তো দাবি করলে হবে না। তাহলে মোমেনের সঙ্গে আল্লাহর ওয়াদা, নাকি আল্লাহ মিথ্যাবাদী? নাউজুবিল্লাহ। না, আমি মোমেন হয়েছি, আল্লাহ আমাকে খেলাফত দিলেন না, এটা কি ধরনের মোমেন দাবি করা? নো, আল্লাহ সত্যবাদী। ইনশাআল্লাহ আপনাকে সুসংবাদ দিলাম, হেযবুত তওহীদ দিয়ে সারা পৃথিবীতে আল্লাহ দেওয়া সত্য দিন প্রতিষ্ঠা হবে। কেমনে হবে? এটা একটা অলৌকিক মুজিজার মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন। এ ব্যাপারে বই আছে, আপনার বই পড়ে দেখবেন। এটা নিয়েও আলেম ওলামারা প্রচুর বিতর্ক করেছে, এমন কোনো বিষয় নাই তারা বিতর্ক না করছে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব পায়খানা পেশাব পায়খানা নিয়ে বিতর্ক করে, তাহলে এখানে আর কোনো কথা আছে? তাহলে করবেই, আমাদেরকে বিতর্ক তারা করেছে, করুক। ইনশাল্লাহ আপনি দেখবেন সারা দুনিয়ার প্রতিটা শহরে হেযবুত তাওহীদের বক্তব্য চলবে। সারা দুনিয়ার কথা আমি বলছি, একটা নগর বাদ থাকবে না, একটা টাউন বাদ থাকবে না, একটা গ্রাম বাদ থাকবে না। অতি অচিরেই অল্প দিনের ভেতরেই এই পৃথিবীর এমন কোনো শহর বাদ থাকবে না, এমন কোনো নগর বাদ থাকবে না, এমন কোনো গ্রাম বাদ থাকবে না যেখানে তাওহীদের এই পতাকা না উড়বে। আপনারা মহাভাগ্যবান, মহা সৌভাগ্যবান। আজকে আপনারা এমন একটা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছেন, এমন একটা রাস্তায় এসেছেন যে আকীদা হারিয়ে গিয়েছিল আপনারা পেয়েছেন, যে কর্মসূচি হারিয়ে গিয়েছিল আপনারা পেয়েছেন। আজকে আপনারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত। অন্তত বার্তা আপনার কাছে চলে গিয়েছে। আপনি আমার সাথে আসবেন কি আসবেন না, আপ টু you, আমি সেখানে যাব না।